করছি।
সম্মানিত মুমিন ও মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। তো আজকে কিছুদিন আগে আপনারা হয়তোবা দেখেছিলেন এই বোনটার কি অবস্থা ছিল, কি রকম ভয়ঙ্কর অবস্থায় উনি আমাদের চিকিৎসার উপস্থিত হয়েছিল। আপনারা ভিডিওটা সবাই দেখছেন হয়তোবা, আর যারা দেখেন না অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে দেখে আসবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, গত অনেক বছর ধরে ওনার সমস্যা হচ্ছিল। আমরা আগে আলহামদুলিল্লাহ আমাদের চিকিৎসা পরিপূর্ণ, আজকে সুস্থ আলহামদুলিল্লাহ। আজকে চলুন আমরা ডাইরেক্ট ওনার কাছে শুনে আসি কি অবস্থা উনি এখন আছেন। তো আপু, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ভালোই আছি।
যাক, এখন আপনি কি অবস্থা, আমাদের চিকিৎসায় আপনি কেমন আছেন?
আমি সুস্থই আছি আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, কাছে শুকরিয়া। তো আগে আপনার কি কি সমস্যা হচ্ছিল?
আগে ব্যথা, ব্যথা তো না, ভালো লাগতো না।
শরীর ব্যথা করতো, শরীর ভারী লাগতো, খুব সবসময় ভালো লাগতো না, এরকম মনে হইতো।
হ্যাঁ।
আচ্ছা, আর এমনি কোনো সমস্যা হচ্ছিল?
না, আগে এগুলোই সমস্যা।
এগুলোই বেশি হইতো।
হ্যাঁ। হ্যাঁ। জ্বর।
মানে একটার উপর একটা ঝামেলা লাগে থাকতো।
লাগতো।
আচ্ছা, চিকিৎসা তো অনেক জায়গায় করছিলেন মনে হয়।
হ্যাঁ,
অনেক জায়গায় চিকিৎসা করছিলেন, কোনো রকম ফায়দা পান নাই এইভাবে?
না।
তো যাই হোক, আমাদের কাছে চিকিৎসা নিয়ে এখন কেমন আছেন আপনি?
এখন ভালোই আছি।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া। সবই আল্লাহর ইচ্ছা, আমাদের কিছু করার নেই। আল্লাহ যদি চায় অবশ্যই সুস্থতা পাবে, যদি না চায় আমাদের কিছু করার নেই, সবই আল্লাহর ইচ্ছা। আমরা শুধু চেষ্টা করে থাকি কোরআন সুন্নাহ অনুযায়ী। যাই হোক, আলহামদুলিল্লাহ, সুস্থ থাকলে আমাদের কাছে ভালো লাগে, আমরা কষ্ট করে চেষ্টা করি, এটাই হলো বড় কথা। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।